গাইস, তো আজকে আমরা বানাচ্ছি রই দই কাতলা। আর এখন আমার দেবরানী একদম ঘরোয়া গ্রাম্যদের মতন কি করছে সেটা দেখাতে চাইছি আপনাদেরকে, তো আপনারা দেখতে থাকুন। দেখুন, এটা হলো শিল নড়া। আগে খুব ইউজ করতো, এখন তো মানুষ এটাকে আর ইউজ করে না। এখন মানুষ কি করে, মিক্সার গ্রাইন্ডার। তো আমার যা এখন এটাতে বাটছে শিল নোড়াতে। দেখুন কত ট্যালেন্টেড আমার যা, কত ট্যালেন্টেড, কি সুন্দর করে বেটে নিল। বাট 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 দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাট, রান্না লেট হয়ে যাচ্ছে তো।
এসব করবো
তো আমার যা এখন মশলা বাটছে। আমাদের এখন রান্না চলছে, এখন আমি মাছ ভাজবো আর আমার যা নিচে বসে মশলা বাটছে। শিল নোড়া, কে কে এই শিলনোড়াটা ইউজ করেন বলবেন অবশ্যই, জানাতে থাকুন। পুরো রেসিপিটা আমি শেয়ার করব। এখন আমার যা কি বাড়ছে সেটা আমি বলছি। আমার যা এখন বাড়ছে চাল মগজ আর কাজু বাদাম। এটাকে প্রথমে সেদ্ধ করে নেওয়া হয়েছে জলের মধ্যে, এরপরে বাটা হচ্ছে। তো দেখুন কি সুন্দর করে বাটছে। শিলনোড়া কিন্তু উল্টো করে বাটে আমার যা, সিধা করে বাটে না। তো অবশ্যই আপনারা এরকম ভাবে বাটবেন দেওয়ালের ভিতরে হেলান দিয়ে, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে।
এরকম করে
এটা উল্টো করে বাটছে, শিলনোড়ার পোত্তা পেছনে আর মুখটা এদিকে, মানুষটাই তো উল্টো। আমি মাছটাকে, কাতলা মাছ, এটা হলো কাতলা মাছ। তো মাছটাকে আমি নুন, হলুদ, আদা রসুন দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম। তো আমি এখন এটাকে ভাজবো, তারপরে আর কি কি প্রসেস হচ্ছে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখন অয়েল দিয়ে দিয়েছি, অয়েল দেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। কাতলা মাছটাকে কড়াইতে দিয়ে দিয়েছি, আর একটু আওয়াজ আসছে তার কারণ হলো চিমনি চলছে, আর এদিকে ডাল হচ্ছে, আর এদিকে কাতলা মাছ, আর এদিকে চিমনি জ্বলছে, তার জন্য আওয়াজ হচ্ছে, don't mind, কেউ কিছু মনে করুন না।
তুমি লাইটটা জ্বালাও।
আর ফোনটা বেশি কাছে নিয়ে যেতে পারছি না, প্রচুর তেল ছিটকাচ্ছে। আর এদিকে আমার যা এখনো বাড়ছে, বেটেই যাচ্ছে বেটেই যাচ্ছে। আমার যা হলো উল্টো মানুষ, ঠিক আছে, কিছু গাইজ মনে করবেন না। ওর শিলনোড়ার বাটা ওইদিকে থাকে, আর এদিকে নড়াটার এইদিকে। ও সুপার ডুপার, ও চলবে চলবে। এটা হলো আমার যা, খুব সুইট যা, এরকম একটা যা হওয়া উচিত।
আ
দুই যা মিলে কাজ করছি, বেশিরভাগ কাজ এই করে দেয়, আমি কম করি। তো আজকে একটু আমি একটু রান্না করতে আসলাম অনেকদিন পর, তার কারণ হলো সবসময় ওদের হাতে খাচ্ছি, আমিও কিছু বানিয়ে খাওয়াই, তো এই কারণে আমি একটু রেসিপিটা ওদের কাছে শেয়ার করছি।
মুরগি কবে হবে?
গাইস, এইটার মধ্যে দিয়েছি চাল মগজ, পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্ট। আর এখন পর্যন্ত এটা কষানো হচ্ছে, কষিয়ে তারপর এর মধ্যে জলের ডিম ইয়ে দিয়ে দেওয়া হবে, মাছ দেওয়া হবে, তারপর লাস্টে লাস্ট ফিনিশিংয়ে দই দেবো। তো গাইস, পুরো ভিডিওটা আমি ক্যাপচার করতে পারছি না, কেননা রান্নার তালে আছি, যতটুকু পাচ্ছি আপনাদের কাছে শেয়ার করছি।
কাতলা মাছটা পুরো কালো কালো এসছে, তার কারণ হলো তেলটা বেশি আছে। তো আমাদের রেডি কাতলা মাছ, খেয়ে বলবো কেমন হয়েছে।